তার শরীরে কোনো বস্ত্র ছিল না। সঞ্জয় রায়েরই মতন আরেকজন Dhananjoy Chatterjee কেও আমি দেখেছিলাম। ধনঞ্জয় অনেক কষ্ট পেয়েছিল, ও খুব আরামসে আছে, কোনো রকম কষ্ট হচ্ছে না। তার ঘরে এসি আছে, টিভি আছে, খাবার দাবার খুব রাজসিক স্টাইলে খাওয়া দাওয়া করছে। সরকার ওকে খুশি করতে চাইছে, বেফাস কথাবার্তা যাতে না বলে।
সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসক খুন, ময়নাতদন্তে প্রমাণ ধর্ষণের। 2024 সালের 9 অগস্ট আরজিকর হাসপাতালের এই ঘটনায় কলকাতা পুলিশের সিভিক সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদা আদালত। যাবজ্জীবন কারাবাসের সাজাপ্রাপ্ত সঞ্জয়কে রাখা হয়েছে আলিপুরের প্রেসিডেন্সি সংশোধনাগারে।
ভালোই আছে, মানে খাওয়া দাওয়া ভালো পাচ্ছে। তো যদিও যাবজ্জীবন ওর জেল হয়েছে, তো সেই অনুযায়ী ওকে কিছু করতে হবে এবং তার জন্যে ও প্রত্যেক দিন শখানেক টাকাও পায়। কাজ টাজ হয়তো করছে, কাগজ কলমে করা উচিত, কারণ যারা কনভিক্টেড তাদেরকে কাজ করতে হবে এবং কাজ করার জন্য তারা পয়সাও পায়, ভালো পয়সা পায়। এটা অনেক আগে খুব কম পেত, আর হাইকোর্টের অর্ডারে আমরা বাড়িয়েছি, এখন শখানেক পায়, তারও বেশি পেয়ে কেউ কেউ, তো আরামসেই আছে।
20 একর জায়গা, 12 একরের উপর জেলখানা। পশ্চিমবঙ্গের প্রথম সেন্ট্রাল জেল প্রেসিডেন্সিতে এখন কম বেশি 1500 আবাসিক, সাজাপ্রাপ্ত আসামি এবং যাদের বিচার চলছে, প্রত্যেকের থাকার জায়গা আলাদা। একটা সময় পর্যন্ত মহিলা আবাসিক থাকলেও প্রেসিডেন্সিতে এখন শুধুমাত্র পুরুষদেরই রাখা হয়। রাজ্যের আরও একাধিক সংশোধনাগারের মতন প্রেসিডেন্সি পরিচালিত হয় মডেল প্রিজন ম্যানুয়াল এবং নেলসন ম্যান্ডেলা রুলস অনুযায়ী।
একটা ফ্রেন্ডলি রিলেশন তৈরি করতে বলেছে নেলসন ম্যান্ডেলা, যাতে ফ্রেন্ডলি রিলেশন মানে between staff and the prisoner, এটা যাতে হয়, কেউ যাতে কাউকে খুব ভয় পেয়ে যাতে না চলতে হয়, মনের মধ্যে যাতে কোনো ভয় না থাকে, সবসময় একটা আনন্দ যাতে থাকে, সেই সমস্ত কথা নেলসন ম্যান্ডেলা বলেছে। এবং এই আনন্দে থাকার জন্যে নেলসন ম্যান্ডেলা বলেছে যে তার পরিবারের সাথে যোগাযোগটা করতেই হবে। পরিবারের সাথে যদি যোগাযোগটা রাখা যায় তাহলে সে আনন্দে থাকবে। সেই জন্যে সুপ্রিম কোর্টও নেলসন ম্যান্ডেলাকে ফলো করবার জন্যে বলেছে, মানে ভারতে যত জেল আছে সেখানে বলেছে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে প্রত্যেকটা প্রিজনার যাতে তাদের পরিবারের সাথে যোগাযোগ রাখতে পারে, এটা ম্যান্ডেটারি, এটা করতেই হবে।
এখন প্রেসিডেন্সিতে বন্দি রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। রাখা হয়েছে পয়লা 22 ওয়ার্ডে। সেখানে আছে সঞ্জয়ও। পার্থ এবং সঞ্জয় একে অপরের প্রতিবেশী।
পার্থ চট্টোপাধ্যায় এবং সঞ্জয় রায় দুজনে এক নয়, ওদের চরিত্র এক নয়। তো এখন ঘটনা হচ্ছে সঞ্জয় রায় এখানে একটা বীভৎস শক্তিশালী একজন পুরুষ, তাকে টিস করতে গেলে উল্টে মারটার খেয়ে যেতে পারে, এই ভয়টা অন্যান্য প্রিজনার বা স্টাফদের মধ্যে থাকতে পারে। কারণ যে বীভৎস আর কি কাজ করেছে সঞ্জয় রায়, তো সেখানে তাকে সবাই ভয়ে ভয়ে চলে, যেটা পার্থ চ্যাটার্জিকে আর কি ভয়ে ভয়ে চলতো না, সেই জন্য তাকে কিছু টিটকিরি মানে টিজিং হতো, ওকে টিজ করতো, সেই সাহসটা একে অন্যান্য প্রিজনাররা পাচ্ছে না।
আদালত বান্ধব তাপস ভঞ্জ সুপ্রিম নির্দেশে রাজ্যের একাধিক জেল পরিদর্শন করেছেন, এখনো করেন। বন্দীদের নাগরিক অধিকারের কথা আদালতের কানে পৌঁছে দেওয়াই তার কাজ। তিনি একসময় সওয়াল করেন হেতাল পারেখ হত্যাকাণ্ডের সাজাপ্রাপ্ত ধনঞ্জয়ের অধিকার নিয়েও।
ধনঞ্জয় অনেক কষ্ট পেয়েছিল, সেই সময় জেলের অবস্থা খুবই খারাপ ছিল, হিউম্যান রাইটস বলে কিছু ছিল না, তার শরীরে কোনো বস্ত্র ছিল না। আমি যখন পরিদর্শন করি জেল, তখন ওদের বলেছিলাম স্টাফদের যে একটা ছোট্টখাট্ট একটা বস্ত্র দিতে হবে, কারণ এটা কোনো বস্ত্র না থাকা মানে সে একটা পশুর মতন হয়ে যায়। তো ও যখন ঘোরাফেরা করছিল সেরকমই লাগছিল। তো আমি তাদেরকে বলেছিলাম যে একটা বস্ত্র দিতে হবে, ছোট্ট একটা বস্ত্র দিতে হবে যাতে তার লজ্জাটা নিবারণ হয়। কিন্তু এখানে সঞ্জয় রায় তো খুব আরামসে আছে, তার ঘরে এসি আছে, টিভি আছে, খাবার দাবার খুব রাজসিক স্টাইলে খাওয়া দাওয়া করছে। তো এটা হয়তো সরকার ওকে খুশি করতে চাইছে যাতে বেফাস কথাবার্তা যাতে না বলে।